গুচ্ছ পদ্ধতি থেকে বের হয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় একাই পরীক্ষা নিবে এই বছর থেকে। আমরা অনেকেই জানি না জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোন ইউনিটে কতটি সিট রয়েছে এবং কোন কোন সাবজেক্ট পেতে গেলে কোন কোন কন্ডিশন আমাদেরকে ফিল আপ করতে হবে। আজকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলবো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট নিয়ে, অর্থাৎ যে ইউনিটটাকে বলা হয় কলা এবং আইন অনুষদ। কলা এবং আইন অনুষদ বলতে কি বোঝায়? কলা এবং আইন অনুষদ বলতে কলা যেমন বাংলা সাবজেক্ট আছে, ইংরেজি, দর্শন, ইতিহাস, ইসলামের ইতিহাস, এই কলার যে সাবজেক্টগুলো আছে এগুলা থেকে তুমি যখন পাশ করবা তোমাকে বলা হবে যে ব্যাচেলর অফ আর্টস, হ্যাঁ। আর সামাজিক বিজ্ঞান থেকে পাশ করলে বলা হয় ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স, যেমন পলিটিক্যাল সায়েন্স, এরপর সোশ্যাল সায়েন্স, তারপর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এই জিনিসগুলো হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদে। কিন্তু আজকে আমরা কথা বলবো শুধুমাত্র কলা এবং আইন অনুষদ নিয়ে, যেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে রয়েছে। তোমরা যারা বি ইউনিটে পরীক্ষা দিবা, এই বি ইউনিটে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সিট রয়েছে টোটাল সাতশো পঁচাশিটি, সাতশো পঁচাশিটি সিট রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। এখন আসি কি কি সাবজেক্ট আছে, কতটি সিট রয়েছে, ওই সাবজেক্ট পেতে গেলে কি কি কন্ডিশন আছে। প্রথমে আসি বাংলা সাবজেক্ট নিয়ে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে তুমি যদি বাংলা সাবজেক্ট পেতে চাও তাহলে তোমাকে বাংলার জন্য কি করতে হবে, কি কি কন্ডিশন আছে এটা আমরা দেখব শুরুতেই। বাংলার জন্য টোটাল আশিটা সিট রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তুমি যদি মানবিক থেকে পরীক্ষা দাও তোমার জন্য সিট থাকবে ষাটটা, বিজ্ঞান থেকে পরীক্ষা দিলে দশটা, বাণিজ্য থেকে অথবা অন্যান্য থেকে দশটা, এই টোটাল আশিটা সিট রয়েছে বাংলা বিভাগে। এইচএসসি বাংলায় তোমাকে বি থাকতে হবে। এইচএসসি বাংলায় তোমার যদি বি না থাকে তাহলে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বাংলা সাবজেক্ট পাবে না। এরপরে আসি ইংরেজি, অনেকের পছন্দের সাবজেক্ট ইংরেজি। তো এই ইংরেজিতে সিট রয়েছে আশিটা, আশিটার মধ্যে মানবিকের জন্য রয়েছে চল্লিশটা সিট, বিজ্ঞানের জন্য পঁচিশটা, আর বাণিজ্য এবং অন্যান্যের জন্য রয়েছে পনেরোটা। এই টোটাল আশিটি সিট রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে। এইচএসসিতে তোমাকে এ পাইতে হবে, এইচএসসিতে এ পাইতে হবে ইংরেজি পেতে হলে, এবং ভর্তি পরীক্ষায় যে তুমি অংশগ্রহণ করবা এখানে যে ইংরেজি অংশটা থাকবে সেখানে ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে, তাহলে তুমি ইংরেজি পাবা। তাহলে ইংরেজির কন্ডিশনটা হচ্ছে এইচএসসিতে এ থাকতে হবে এবং এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা হবে এই ভর্তি পরীক্ষায় ইংরেজি অংশে ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে। অর্থাৎ যদি ইংরেজিতে বিশ থাকে তাহলে তোমাকে দশ পেতে হবে, ইংরেজিতে যদি দশ থাকে তাহলে পাঁচ পেতে হবে, অর্থাৎ অর্ধেক পেতে হবে।
ইতিহাস বিভাগে সিট রয়েছে আশিটি, তার মধ্যে মানবিকের জন্য সত্তরটা, বিজ্ঞানের জন্য দশটা। এখানে বাণিজ্যর কোনো সিট নাই, অর্থাৎ যারা ব্যবসা শিক্ষা আছে বা কমার্সে আছে তাদের জন্য ইতিহাস বিভাগে কোনো সিট নেই, শুধুমাত্র বিজ্ঞান এবং মানবিকের জন্য রয়েছে। এরপর ইসলামের ইতিহাসেও আমাদের বাণিজ্য বিভাগের জন্য কোনো সিট নেই, শুধুমাত্র মানবিকের জন্য পঁচাত্তরটা, বিজ্ঞানের জন্য পাঁচটা। এই টোটাল আশিটা সিট রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। কোন সাবজেক্টে? ইসলামের ইতিহাসে। এরপরে ইসলাম স্টাডিজ, এটাতেও আশিটা সিট রয়েছে, এখানে মানবিকের জন্য সত্তরটা, বিজ্ঞানের জন্য দশটা, কমার্সের জন্য কোনো সিট এখানে নেই। দর্শন বিভাগে বা ফিলোসফি আমরা যেটাকে বলি, এটাতেও আশিটা সিট রয়েছে, মানবিকের জন্য পঁচাত্তরটি, বিজ্ঞানের জন্য পাঁচটি। এখানেও ব্যবসা শিক্ষা বা কমার্সের কোনো সিট নেই। এরপরে আসি সঙ্গীত ডিপার্টমেন্ট। সঙ্গীত সঙ্গীত যে বিভাগ আছে এখানে চল্লিশটা সিট আছে, সবাই পরীক্ষা দিতে পারবে, সবাই এখানে আসতে পারবে। এরপরে আসি নাট্যকলা, এখানেও পঁয়ত্রিশটা সিট আছে, সবাই পরীক্ষা দিতে পারবে, সবাই আসতে পারবে। এরপরে আসি I E R, Institute of Education and Research, যেটাকে আমরা বলি আইইআর, এটা পঞ্চাশটা সিট রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তার মধ্যে মানবিকের জন্য পঁচিশটা, বিজ্ঞানের জন্য পনেরোটা, বাণিজ্যের জন্য দশটা। ঠিক আছে, কন্ডিশন কি থাকতে হবে? এইচএসসিতে তুমি যে বাংলা এবং ইংরেজি পরীক্ষা দিয়েছো সেখানে বি না বি বি থাকতে হবে। এছাড়া তুমি ভর্তি পরীক্ষায় ফার্স্ট হলেও কি পাবা না, আইইআর সাবজেক্টটা পাবা না। আইইআর সাবজেক্ট পেতে হলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এইচএসসির বাংলা এবং ইংরেজিতে বি থাকতে হবে। এর পরবর্তী আসি আইএমএল, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, আইএমএল। এই আইএমএল এ মানবিকের জন্য বিশটা সিট, বিজ্ঞানের জন্য দশটা, বাণিজ্যের জন্য দশটা, টোটাল চল্লিশটা সিট রয়েছে। এইচএসসি ইংরেজিতে এ থাকতে হবে, বাংলায় বি পেতে হবে যদি তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা আইএমএল পড়তে চাও। এরপরে আসি অনেকের পছন্দের সাবজেক্ট, অনেকের না মোটামুটি সবার পছন্দের সাবজেক্ট, সেটা হচ্ছে ল বা আইন। এই আইন বিভাগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সিট রয়েছে আশিটি সিট রয়েছে। কয়টি? আশিটি। তার মধ্যে মানবিক থেকে যারা পরীক্ষা দিবে ওদের জন্য তিরিশটা তিরিশটা সিট, বিজ্ঞানের জন্য তিরিশটা, বাণিজ্যের জন্য বিশটা, এই টোটাল আশিটা সিট রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। এইচএসসির বাংলা পরীক্ষা এবং ইংরেজি পরীক্ষায় এ মাইনাস থাকতে হবে, তাহলে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি পাবা? আইন সাবজেক্ট পাবা। কন্ডিশন কি? ইংরেজি এবং বাংলায় এ মাইনাস থাকতে হবে এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে। এরপরে আসি ভূমি আইন। হুম, মানবিকের চল্লিশটা সিট রয়েছে, বিজ্ঞানের রয়েছে দশটা, বাণিজ্যের রয়েছে দশটা। তাহলে এই ল্যান্ডলর ক্ষেত্রে কি আছে? এইচএসসি তে বাংলা এবং ইংরেজিতে বি থাকতে হবে, এটা হচ্ছে কন্ডিশন ভূমি আইন পেতে হলে। টোটাল সিট রয়েছে কয়টা? চল্লিশ আর দশ কত হয়? পঞ্চাশ। পঞ্চাশ আর দশে ষাটটা সিট টোটাল রয়েছে এই ভূমি আইনের ক্ষেত্রে। তো এই ছিল মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, যেটা কলা এবং আইন অনুষদ, এই অনুষদের টোটাল বিস্তারিত, অর্থাৎ সাতশো পঁচাশিটা সিট রয়েছে এই অনুষদে। এবং তোমরা যারা বি ইউনিটের পরীক্ষা দিবা, এই কন্ডিশনগুলো যে আমরা দেখলাম, এই কন্ডিশনগুলো ফিল আপ করলে ওই সাবজেক্টগুলো পেতে পারবা। তো তোমাদের পছন্দের কোন সাবজেক্টটা আছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু আলাদা করে পরীক্ষা নিবে, তাদের রিটার্ন কিন্তু রয়েছে অনেক পরিমাণ। আমরা সামনে রিটার্ন নিয়ে ক্লাস নিয়ে আসবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিশ্বাস রাখো হৃদয়ে, দেখা হবে বিজয়। সালামু আলাইকুম।